أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের তাশাহুদের বর্ণনা আপনাদের সম্মুখে কয়েকটি পর্বে সমাপ্ত করেছি। তাশাহুদের পরে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ার বিষয়ে বর্ণনা করব। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলী তার নবীর প্রতি দরুদ পাঠ করেন, অতএব হে বিশ্বস্ত ভৃত্যগণ, তোমরা আমার নবীর প্রতি অগণিত দরুদ পাঠ করো। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এসেছে, কারণ এই দরুদের এত অসংখ্য ফজিলাত আছে। ফাজাইলে দরুদের বর্ণনা যখন করব ওই সময় এর ফজিলাত সম্পর্কে বুঝতে পারবেন, যেহেতু এখন মাসলা মাসাইলের বর্ণনা হচ্ছে। তো পবিত্র হাদিস সমূহ মন্থন করলে বিভিন্ন দরুদের বর্ণনা পাওয়া যায়। আমরা যে দরুদ শরীফ পাঠ করি নামাজের মধ্যে, দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে পাঠ করা হয়, নামাজের বাইরে দরুদ পাঠ করা হয়, এবং বিভিন্ন প্রকারের দরুদ বিভিন্ন মৌলবীদের মুখ দিয়ে শোনা যায়। আসল কোন দরুদ কেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, আমরা সেই দরুদ তার উপরে গুরুত্ব দেব এবং সেই দরুদ পাঠ করব। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, বিভিন্ন দরুদের বর্ণনা পাওয়া যায় হাদিসের মধ্যে, তন্মধ্যে নামাজে কোন দরুদ পাঠ করতে হবে যে ব্যাপারেও একাধিক প্রকারের দরুদের বর্ণনা এসেছে।
হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রওয়ায়েতে যে দরুদের বর্ণনা তা এই, অর্থাৎ যে সকল সাহাবীরা দরুদের বর্ণনা করেছেন সেই সকল রাবিদের থেকে আমি রেওয়ায়েত বর্ণনা করছি। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং তার উপরে আমল করার চেষ্টা করবেন। তো যে দরুদে ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পড়ি, এই দরুদের মানে যে হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসের রাবি হলেন হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, দরুদের রেওয়ায়েত বর্ণিত হয়েছে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাদিসটি এসেছে বুখারী শরীফ তিন হাজার তিনশো আশি নম্বর হাদিস, কিতাবে আহাদিসুল আম্বিয়া। হযরতে আবু হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayate আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছয় হাজার তিনশো ষাট নম্বর হাদিস, কিতাবুদ দাওয়াত, বাবু হাল ইসাল্লি আলা গায়রিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফ চারশো সাত নম্বর হাদিস, সুনানে আবু দাউদ নয়শো উনআশি নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড উনপঞ্চাশ নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আহমদ পঞ্চম খণ্ড চারশো চব্বিশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরত আবু হুমায়দ সাআদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে হাদিস এসেছে, যে দরুদ এসেছে, তা আপনাদের সম্মুখে আমি পাঠ করে শোনালাম। এই দরুদটিও নামাজের মধ্যে পড়া যেতে পারে। এরপর হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayate আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলি ইব্রাহিম। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছয় হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস, কিতাবুদ দাওয়াত, বাবু সালাতু আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজাহ নয়শো তিন নম্বর হাদিস, নাসাই বারোশো তিরানব্বই নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই দরুদটি বর্ণনা করা হয়েছে।
পরপর যে দরুদগুলি আপনাদের সম্মুখে রাবিদের থেকে বর্ণনা করলাম এবং বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, তা যে কোনো দরুদ নামাজের মধ্যে আপনারা পড়তে পারেন। প্রত্যেকটা হাদিস সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। এরপরে আসবো নামাজের দরুদ পড়া ওয়াজিব না সুন্নাত না নফল। বিভিন্ন মৌলবীদের এখানে বিভিন্ন রকমের মত। আমরা বাহ্যিকভাবে সচরাচর আহ গ্রাম বাংলায় শহরে বিভিন্ন জায়গা বিভিন্ন মসজিদের ইমাম বা বিভিন্ন মাদ্রাসার আহ মৌলবীরা বিভিন্ন ধরনের ফতোয়া দেয়, মসলা দেয়, কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। আমি আহ পবিত্র কোরআন, হাদিস এবং আহ মানে আসারে সাহাবা বা ইজমা, কিয়াস, ইস্তিদলাল, ফিকহ বিভিন্ন গ্রন্থ থেকে যা মন্থন করে পেয়েছি তা শ্রদ্ধেয় সুধী মণ্ডলীর সম্মুখে আমি উপস্থাপন করছি। হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত বশির বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমারনাল্লাহ আন নুসাল্লি আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা, অর্থাৎ আপনার প্রতি দরুদ পড়ার জন্য আল্লাহ তাআলা আমাদের কি নির্দেশ দিয়েছেন? কে জিজ্ঞাসা করলেন? হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমারানাল্লাহ আন নুসাল্লি আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা, সুতরাং কিভাবে আমরা আপনার প্রতি দরুদ পড়ব? কিছুক্ষণ অপেক্ষা করে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এইরূপ বলো, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে দরুদ ইব্রাহিম, এটা তিনি সম্পূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ পড়ে তিনি শোনালেন তাকে, হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো প্রিয় সুধী, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ওইরূপ মানে তিনি বললেন যে ওইরূপ সালাম করো যেরূপ ভাবে তোমাদের জানা আছে। অর্থাৎ তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে মানে সাহাবী সাহাবীদের নিকট যেভাবে তিনি দরুদ শিখিয়েছেন বা সালাম শিখিয়েছেন, সেভাবে তিনি বললেন যে ওইরূপ ভাবে সালাম করো যেরূপ ভাবে তোমাদেরকে শেখানো হয়েছে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ চারশো পাঁচ নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু সালাতু আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাদা তাশাহুদে।
সুনানে আবু দাউদ নশো আশি নম্বর হাদিস, আহমদ পঞ্চম খণ্ড দুশো তিয়াত্তর নম্বর হাদিস, তিরমিজি তিন হাজার দুশো কুড়ি নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো চুয়ান্ন নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড দুশো আটষট্টি নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরতে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে আমরা আপনার প্রতি কিভাবে দরুদ পড়ব এবং কোন দরুদটি পড়ব? আমারানাল্লাহ আন নুসাল্লি আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা, আমরা নামাজে যে দরুদ পড়ব সে দরুদ আপনার প্রতি, সে দরুদটা কি পড়ব এবং কেমন ভাবে পড়ব এবং কোন দরুদ পড়ব? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরুদ ইব্রাহিম পাঠ করে তিনি শোনালেন যে এই দরুদটি তোমরা নামাজের মধ্যে পড়বে। অর্থাৎ তিনি দরুদে ইব্রাহিম পাঠ করে শুনিয়েছিলেন। হ্যাঁ, যে আমি সর্বপ্রথম যে দরুদ ইব্রাহিম মানে আপনাদের সম্মুখে আমরা আমি পাঠ করে শুনিয়েছি। সহিহ ইবনে খুজাইমা এবং মুসনাদে আহমদ বিন হাম্বালে আছে যে প্রশ্নকারী জিজ্ঞাসা করেছিলেন এই বলে যে ফাকাইফা নুসাল্লি আলাইকা ইযা নাহনু সাল্লাইনা আলাইকা ফি সালাতিনা, অর্থাৎ যখন আমরা নিজ নিজ নামাজে মত্ত থাকব তখন কিভাবে আপনার প্রতি দরুদ পাঠ করব। দেখুন, ওই সকল হাদিস গ্রন্থে যে শব্দ এসেছে আমি তা পড়ে শোনালাম, কিন্তু এখানে সহিহ ইবনে খুজাইমা হাদিসের কিতাবে এবং মুসনাদে আহমদ বিন হাম্বলের হাদিসের কিতাবে যে শব্দ এসেছে এই শব্দগুলিও আপনাদের সম্মুখে আমি পড়ে শোনালাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ফাকাইফা নুসাল্লি আলাইকা ইযা নাহনু সাল্লাইনা আলাইকা ফি সালাতিনা, যখন আমরা নিজ নিজ নামাজে মতো থাকবো, আমরা অর্থাৎ নিজেরা যখন নামাজ পড়তো নামাজের মধ্যে কিভাবে আপনার প্রতি দরুদ পাঠ করব। তো উক্ত হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে এই যে হাদিসটি আপনাদের সম্মুখে বললাম, এই হাদিসের ব্যাখ্যা করতে করতে গিয়ে আমিরে সানানি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস দ্বারা মানে বলেন, এই হাদিসের ব্যাখ্যায় বলেন যে নামাজে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া ওয়াজিব, অর্থাৎ আবশ্যকীয়, জরুরি। মাসালাটি এসেছে সুবুলুস সালাম প্রথম খণ্ড চারশো আটচল্লিশ নম্বর মাসালার মাসালায় ব্যাখ্যা করা হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে তিনি ব্যাখ্যা করছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, তাশাহুদের পরে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া ওয়াজিব।
যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইসহাক রহমাতুল্লাহ আলাইহি এবং কাজী আবু বকর ইবনে আরবি রহমাতুল্লাহ আলাইহি ও অন্যান্য ইমামদের মতে নামাজে দরুদ পাঠ করা ওয়াজিব। এতগুলো সাহাবী, এতগুলো ইমাম, হ্যাঁ, এদের প্রত্যেকের মতে হলো নামাজের মধ্যে দরুদ পাঠ করা ওয়াজিব। যদি যদি দরুদ পাঠ না করা হয় তো তাহলে সেজদা দিতে হবে, অন্যথায় মুফসিদাতুস সালাত নামাজ ফাসিদ হয়ে যাবে এবং নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হওয়া খুব মুশকিল, অসম্ভব। কারণ এছাড়া ফাজাইলে দরুদের মধ্যে হাদিস বর্ণনা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা নবী সম্পর্কে বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে কোন দোয়া আল্লাহ তাআলার কাছে যদি চাইতে হয়, সর্বপ্রথম যে কোনো দোয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার গুণকীর্তন গাইতে হবে এবং তারপরে প্রথম এবং শেষে, মিনিমাম শেষে যেন দরুদ পাঠ করা হয়। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দরুদ পাঠ করে তাদের দোয়া আল্লাহ তাআলা বেশি বেশি করে কবুল করেন। তো যাই হোক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্যদের মতে ওয়াজিব নয়। যারা যারা ওয়াজিব নয় বলেছেন তাদের সেই সকল ইমামদের নাম বলছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্যদের মতে ওয়াজিব নয়। যেমন ইমাম সৌরি, ইমাম ইমাম সৌরি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিবরি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ গণের মতো তাই, অর্থাৎ এরা প্রত্যেকেই ওয়াজিব নয় বলে ঘোষণা দিয়েছেন। বইগুলির নাম শাহরুল মাহজিব, শারহুল মাহজিব তৃতীয় খণ্ড চারশো সাতচল্লিশ নম্বর মাসালায় এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। আল উম্ম প্রথম খণ্ডে দুশো আঠাশ নম্বর মাসালায় এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। আল হাবি লিল মাওয়ারিদি দ্বিতীয় খণ্ড একশো সাঁইত্রিশ নম্বর মাসালা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। রওজাতুত তালিবিন প্রথম খণ্ড তিনশো সত্তর নম্বর মাসালা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। আল মাবসুদ প্রথম খণ্ড উনত্রিশ নম্বর মাসালা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। কাশাফুল কানায়ে প্রথম খণ্ড তিনশো উনষাট নম্বর মাসালা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। সুবুলুস সালাম প্রথম খণ্ড দুশো একাত্তর নম্বর মাসালা এর বর্ণনা দেওয়া হয়েছে। এই সকল হাদিস গ্রন্থে যে ইমামদের নাম করলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য ইমামদের, ইমাম সৌরি, হ্যাঁ, ইমাম আউজাই এবং ইমাম তিবরি এবং ইমাম তাহাবি, এদের মত, এরা যে কওল বর্ণনা করেছেন, এরা যে কওল পেশ করেছেন, সকলের মত মতামত, সকলের মাসলা এই সকল গ্রন্থে বর্ণনা করা হয়েছে। এরা বলেছেন যে নামাজে মানে দরুদ পাঠ করা ওয়াজিব নয়।
এর উপরে ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা শাওকানি সাহেব বলেন, তাশাহুদ হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া ওয়াজিব নয়। তাশাহুদের পরে তাশাহুদের পরে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে দরুদ পড়া হয় ওই দরুদ পড়া ওয়াজিব নয়, অর্থাৎ ওয়াজিব নয় মানে সুন্নাত বা নফল। মাসালাটি এসেছে আস-সাইলুল জারার প্রথম খণ্ড বাইশ নম্বর মাসালা, নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো নিরানব্বই নম্বর মাসালায় ব্যাখ্যা করা হয়েছে। এ বিষয়ে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাইহি বলেন, অধিকাংশ উলামাদের মতে নামাজে দরুদ পড়া ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। তাদের মতে, আলেমদের মতে, মৌলবীদের মতে। বইটির নাম আর রাউজাতুন নাদিয়া, প্রথম খণ্ড দুশো একান্ন নম্বর মাসালায় এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর উপরে ব্যাখ্যা দিতে গিয়ে হযরতে ফাজলা বিন হযরত মানে ফাজলা বিন উবায়দ বা আরো অন্যান্যদের মতে তারাও বলেছেন, সেই সকল মৌলভী বা সেই সকল আলেমগণ বলেছেন যে আর মানে আর রাউজাতুন নাদিয়া প্রথম খণ্ড দুশো একান্ন নম্বর যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং আপনার আস-সাইলুল জারা প্রথম খণ্ড বাইশ নম্বরে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো নিরানব্বই নম্বরে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, তাতে বর্ণনা করা হয়েছে যে নামাজের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব বা সুন্নাত। এবারে আসবো হযরতে ফাজলা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে নামাজের মধ্যে এরূপ দোয়া করতে বললেন, এরূপ দোয়া করতে শুনলেন। হযরত ফাজলা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে নামাজের মধ্যে এইরূপ দোয়া করতে শুনলেন যে যে দোয়ার মধ্যে না সে আল্লাহর কোনো গুণগান করলো আর না হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করলো। অর্থাৎ একজন সাহাবী নামাজ পড়ছেন, নামাজের মধ্যে আল্লাহ তাআলার কোনো গুণগান নেই আর হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো দরুদ নেই। তখন হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির নামাজ খুবই তাড়াহুড়ো করেছে, অর্থাৎ নামাজ সঠিক হয়নি, মানে তার মানে কি নামাজে খুব তাড়াহুড়ো করেছে, যার কারণে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বললেন যে ওই ব্যক্তি নামাজ পড়লে কিন্তু খুব তাড়াহুড়ো করলো, তার মানে কি যথেষ্টভাবে নামাজ হলো না তার। তারপর হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে নিজের কাছে ডেকে নিলেন এবং বুঝিয়ে বললেন, ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াবদাউ বিতাহমাদ রাব্বিহি আস-সানাউ আলাইহি সুম্মা ইসাল্লা আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াদউ বিমা শাআ। অর্থাৎ তোমাদের মধ্যে হতে যখন কেউ দোয়া করবে তখন সর্বপ্রথম তার প্রভুর গুণকীর্তন করবে, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা করবে। হ্যাঁ, সে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হতে পারে বা এই ধরনের আরো কোন দোয়া, যে দোয়ার মধ্যে, যে শব্দের মধ্যে আল্লাহ তাআলার গুণকীর্তন থাকে, আল্লাহ তাআলার প্রশংসা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাদের পরওয়ারদিগার আলম আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তিনি আমাদের প্রভু, তিনি স্রষ্টা, তিনি আমাদের মালিক, তিনি সর্বসর্বা। তার নামে গুণকীর্তন করতে হবে, তার নামে প্রশংসা মানে গাইতে হবে। সেই দোয়ার মধ্যে সর্বপ্রথম যেন এটা থাকে। তারপর তোমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করতে হবে। কে বললেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে নিজের কাছে বসিয়ে তিনি এই উপদেশ দিলেন। তারপর যা ইচ্ছা হবে তার কাছে দোয়া প্রার্থনা করা, অর্থাৎ দোয়া চাওয়া, তোমার মনের মধ্যে যা উদ্দেশ্য আছে, তোমার মনের মধ্যে যা ইচ্ছা জাগরিত হবে সেইটা আল্লাহ তাআলার কাছে জানাতে হবে যে আল্লাহ আমাদের আমাকে এইটা করো, ওইটা করো না, সেটাই করো, এটা দাও, ওটা দিও না, এর থেকে হেফাজত করো, ওর থেকে বাঁচাও, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এইরূপ ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীটিকে নিজের কাছে ডেকে নিয়ে উপদেশ দিয়েছিলেন বা শিক্ষা দিয়েছিলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ তেরোশো চোদ্দ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু দোয়ায়ে, সুনানে আবু দাউদ চোদ্দশো একাশি নম্বর হাদিস, তিরমিজি চৌত্রিশশো সাতাত্তর নম্বর হাদিস, নাসাই বারোশো চৌরাশি নম্বর হাদিস, ইবনে খুজাইমা সাতশো দশ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড একশো সাতচল্লিশ নম্বর হাদিস, ইবনে হিব্বান উনিশশো সাত নম্বর হাদিস, আহমদ ষষ্ঠ খণ্ড আঠারো নম্বর হাদিস। এই সকল হাদিসের গ্রন্থে এই ঘটনাটি বর্ণিত হয়েছে বা এই রেওয়ায়েতটি বর্ণিত হয়েছে। শাইখুল মিশর আল্লামা আলবানী সাহেব, অর্থাৎ আল্লামা নাসিরউদ্দিন আলবানী সাহেব বলেন, তাশাহুদের পর দরুদ পড়া ওয়াজিব হওয়ার মাসলাটি সঠিক। অর্থাৎ তাশাহুদ পড়ার পরে, নামাজে তাশাহুদ পড়ার পরে যে দরুদ পড়া হয়, দরুদ ইব্রাহিম, বলছেন ওইটা ওয়াজিব হওয়ার ব্যাপারটাই হচ্ছে সঠিক, অর্থাৎ পড়াটা ওয়াজিব। কেননা হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ার জন্য আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ আমার নবী অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাসীগণ, যারা মুসলমান হয়েছে ঈমান এনেছো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর প্রতি অগণিত দরুদ পাঠ করতে থাকো। এরপর সাহাবারা ওই দরুদের বিষয়ে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। তখন হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দরুদ ইব্রাহিমের শব্দগুলি শিখিয়ে দিয়েছিলেন। সাহাবারা তখন বুঝতে পারলেন যে তাশাহুদ পড়ার পরে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ার নির্দেশ করা হয়েছে আল্লাহ তাআলার তরফ থেকে। এরপর হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি স্বয়ং, অর্থাৎ স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই দরুদ পাঠ করতেন এবং সর্বদা ওই আমলেই করতেন। তখন হতে সাহাবারা সর্বদা দৃঢ় চিত্তে এই আমল করতেন, অর্থাৎ দরুদে ইব্রাহিম পড়তেন তাশাহুদের পরে, বা যে দরুদগুলি বর্ণিত হয়েছে ওই দরুদের যে কোনো একটি দরুদ পড়তেন, এক কথা দরুদ পড়তেন। পবিত্র কোরআনের তাফসিরে উক্ত আয়াতের বিশদ ব্যাখ্যা দেওয়া হয়েছে, অর্থাৎ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর উপরে যে তাফসীর করা হয়েছে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম এত সাংঘাতিকভাবে তাফসীর করেছেন, বিশেষত অন্যান্য তাফসীর অপেক্ষা ছাপিয়ে গিয়েছে তাফসীরে কবির হযরত মির্জা বশীর উদ্দিন মাহমুদ আহমেদ খলিফাতুল মাসীহ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সাংঘাতিক তাফসীর করেছেন এবং এত সুন্দর তাফসীর করেছেন, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে মহাব্বত, যে ভালোবাসা, যে মানে যা দেখিয়েছেন এবং যা করা উচিত, যা ভালোবাসা উচিত, যে অন্যান্যদের মধ্যে সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই মাহাত্ম্য নেই বলে তারা হয়তো হালকা পাল্লা করে ছেড়ে দেয়, কিন্তু হযরত খলিফাতুল মসীহ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দরভাবে তাফসীর করেছেন। যদি কিতাবটি আপনারা অধ্যয়ন করেন তাফসীরে কবির, তো আপনারা বুঝতে পারবেন যে দরুদের ফজিলত সম্পর্কে ওখানে বর্ণনা করা হয়েছে, কিভাবে তাফসীর করা হয়েছে উক্ত আয়াতের। এবং তাশাহুদের পরে দরুদে ইব্রাহিম পড়া ওয়াজিব হওয়ার ব্যাপারে খুবই মজবুত দলিল প্রমাণ করা হয়েছে বিভিন্ন তাফসীরে, বিভিন্ন তাফসীর গ্রন্থে বা বিভিন্ন ফিকহ গ্রন্থে। এর তাশাহুদের পরে দরুদে ইব্রাহিম বলেন বা যে কয়েকটি দরুদ, তিন চার প্রকারের যে দরুদ সহিহ হাদিস থেকে বর্ণনা করা হয়েছে, হ্যাঁ এই দরুদ মানে এই সকল দরুদগুলো কিন্তু দরুদ ইব্রাহিম। যে প্রথমে যে দরুদ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি ওইটাই কেবল দরুদ ইব্রাহিম তা নয়, সকল যে মানে সব দরুদগুলি আমি আপনাদের সম্মুখে পড়েছি, যে সকল দরুদ তিন চার প্রকারের সমস্ত দরুদগুলো হলো দরুদ ইব্রাহিম।
তার কারণ দরুদে ইব্রাহিম মানে হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, এটা হচ্ছে দরুদে ইব্রাহিম। এরপরে হযরত আবু হুমায়দ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এ দরুদটি, এটাও দরুদে ইব্রাহিম। এরপর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যেটা আছে সেটাও দরুদে ইব্রাহিম। হ্যাঁ, এরপরে হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে দরুদটি আছে এটাও দরুদে ইব্রাহিম। হ্যাঁ, এমনি ভাবে সেই ইবনে খুজাইমা এবং মুসনাদে আহমদ বিন হাম্বালে বা অন্যান্য হাদিস, যে সকল হাদিসের হাওয়ালা দিয়েছি, প্রত্যেকটা হাদিসে যে দরুদের কথা বলানো হয়েছে এই চার পাঁচ প্রকারের দরুদ, মানে তিন চার রকমের দরুদ, তিন চার প্রকারের দরুদ তিন চারজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। এ সকল দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, প্রত্যেকটা হলো দরুদ ইব্রাহিম। যে দরুদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে এবং তার আলে বংশধরের নাম আছে, নাম বলতে মানে হযরত ইব্রাহিম ইসলামের প্রতি দরুদ পাঠ করা হয় এবং তার আহলে মানে তার আলের প্রতি অর্থাৎ তার বংশধরের প্রতি দরুদ পাঠ করা হয়, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আলে মুহাম্মদের প্রতি দরুদ পাঠ করা হয় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, ওই দরুদকে বলা হয় দরুদে ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে এমন কোন দরুদ যদি থাকে জানবেন যে সেটা দরুদে ইব্রাহিম বলা হয়। তো পূর্বে যে হাদিসটি বললাম, এই হাদিসটি এসেছে আত-তালিকাতুর রাজিয়া, আত-তালিকাতুর রাজিয়া আলা রাউজাতিন নাবিয়্যা, প্রথম খণ্ড দুশো বাহাত্তর নম্বর মাসালা, সিফাতু সালাতুন নবী একশো একাশি এবং একশো বিরাশি পৃষ্ঠা থেকে বিষয়টি বিশদভাবে বর্ণনা করা হয়েছে। নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি লিখেছেন সিফাতু সালাতুন নবী। তো যাই হোক, আপনাদের সম্মুখে দরুদ নিয়ে আমি যে বিষয়ে বর্ণনা করলাম, কখন পড়তে হবে, কেমন ভাবে পড়তে হবে, পড়া ওয়াজিব না সুন্নাত না নফল, এবং কোন সাহাবীরা কি বর্ণনা করেছেন, কাদের থেকে কি রিওয়ায়াত বর্ণিত হয়েছে, ইমামদের কাউল কি, ইমামদের বক্তব্য কি, মুস্তাহিদিনে কেরাম কি বলেছেন, ফকিহগণ কি বলেছেন, মুফাসসিরিনে কেরাম কি বলেছেন, মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন, এই সকল বিষয় বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। যদিও এর মধ্যে বিশদভাবে খুব একটা ইখতিলাফ নেই, পড়তে হবে সকলের মত এক, কিন্তু কেউ বলেছেন সুন্নাত, কেউ বলেছেন ওয়াজিব, কেউ বলেছেন নফল, এই কিন্তু পড়তে হবে। পড়া বাদ দেওয়ার কথা কেউ বলেননি, এর ধরনের কোনো ইখতিলাফ নেই। অতএব যেহেতু জামাতে আহমদিয়ার প্রতিষ্ঠাতা আহ এ যুগের যুগ ইমাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ইমাম মাহদী এবং প্রতিষ্ঠিত মসীহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নামাজের মধ্যে দরুদ পড়তেন এবং পড়ার নির্দেশ দিয়েছেন, এবং তিনি এত দরুদ পড়েছেন, এত দরুদ পড়েছেন, তো আমার মনে হয় যে সকল আহমদী আছে তারা বিশ্ব পৃথিবীর সমস্ত আহমদীরা সম্মিলিতভাবে এবং অন্তরের অন্তরস্থল থেকে কিয়ামত পর্যন্ত যদি দরুদ পড়ে, তার মহাব্বতের দরুদের ন্যায় সমকক্ষ হবে না। এটাও জেনে রাখুন যে এত মহাব্বতের সাথে তিনি দরুদ পড়েছিলেন, যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখা দিতে বাধ্য হয়েছিল।
আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাব না, এটা শুধু শুনে নেন যে এত মহাব্বতের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়েছিলেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এই যুগের ইমাম মাহদী এবং প্রতিষ্ঠিত মসীহ। তো তার দরুদের মহাব্বতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বতের কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মানে সাক্ষাৎ ঘটেছিল তার সঙ্গে, হ্যাঁ তার সঙ্গে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, চাই সে স্বপ্নে হোক খোয়াবে হোক, কিন্তু হয়ে তো ছিল। আর তিনি যে কোন মর্যাদা, তার যে কি মর্যাদা, কোন তার যে কি মাহাত্ম্য, তিনি কোন স্তবকার, এ মাপকাঠিতে আনা যাবে না, আর এ বিষয়ে বর্ণনা করেও শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমরা আমাদের প্রত্যেকে তৌফিক দান করুক, আমরা যেন এই যুগের প্রতিষ্ঠিত মাসিহের মানে প্রত্যেকটি আমলকে আমরা নিজেদের আমলে পরিণত করতে পারি এবং তার প্রতি পরিপূর্ণভাবে ইতাআত করতে পারি এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, হ্যাঁ, এবং যেটা সত্য তার উপরে আমরা যেন আমল করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।